ওকে, আবার আসি। এখন কি করব আমরা, কন্ট্রোল টি দিয়েও আমরা চাইলে এটাকে আমরা সিলেক্ট করতে পারবো, বা অপশন থেকেও চাইলে এটাকে আমরা সিলেক্ট করতে পারবো। এটাকে সিলেক্ট করব, চলে আসবো আমরা লেয়ার, লেয়ার থেকে চলে আসবো আমরা এখানে কই যেন লেয়ার থেকে আসবো ইমেজ, ইমেজ না, এখান থেকে আসবো আমরা এডিট, এডিট থেকে আসবো, এই দেখেন ফ্রি ট্রান্সফর্ম, কন্ট্রোল টি, দেখছেন শর্টকাটটা আছে, এই সিলেক্ট করলাম, এটা এখান থেকে কি হলো, এটা এখান থেকেও সিলেক্ট করা যাবে। এতটুকু ক্লিয়ার?
হুম।
কয়ভাবে সিলেক্ট করলাম? দুইভাবে, একটা দেখালাম শর্টকাট কন্ট্রোল টি, আর আরেকটা দেখালাম এডিট থেকে কোথায় ফ্রি ট্রান্সফর্ম। কি ক্লিয়ার? কি ক্লিয়ার কিনা?
একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
ওই দেখেন আমি আবার বলি, এখানে আমি কটা নিলাম, ডাবল নিলাম না, এদের কি বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ, এটা বুঝতে পারছি।
এখন এটাকে আমি সিলেক্ট করছি, এই দেখেন লেয়ার কিন্তু কি আছে, সিলেক্ট করা আছে। কিবোর্ড থেকে কন্ট্রোল টি দিব, কি সিলেক্ট হয়েছে আমার এই বক্সটা।
হ্যাঁ।
এখন এটা নেওয়ার পরে কিবোর্ড থেকে যে শিফট যে বাটনটা আছে, শিফট একটা আমি চাপ দিয়ে ধরবো, ধরার পরে জাস্ট এটাকে একটু ছোট করে দেবো, দেন এখান থেকে ওকে, ক্লিয়ার?
হ্যাঁ। আচ্ছা।
এখন এখানে বলতে পারেন এখানে আমি শিফটটা কেন ধরলাম, কন্ট্রোল জেড দিয়ে আবার আগের জায়গায় যাই, শিফটটা কেন ধরলাম, কন্ট্রোল টি দিলাম, ঠিক আছে। এখন আমি শিফট ধরলাম না, এখন আমি এটাকে ধরতেছি করতেছি, দেখছেন এটা এখন কি হয়ে গেছে, এটা এখন ছোট হয়ে গেছে, বাট আমি শিফটটা ধরলেও এক পাশ থেকেই সমান বরাবর ছোট হবে।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
Okay, clear? Then okay, clear?
আচ্ছা। জি, জি।
এটা হয়েছে, ওকে। এবার এটাকে এই দুইটাকে একত্র সিলেক্ট করেন, অল্টার ধরে এটাকে কি করেন, এটাকে একটু পাশে নিয়ে আসেন, কি হয়ে গেল। আবার সিলেক্ট করেন, কন্ট্রোল টি, কি সিলেক্ট হইলো, শিফট ধরেন, শিফট ধরলে এখান থেকে একটু টান দেন, কি বড় হয়েছে।
হুম, হুম।
এবার কি হবে, এবার এটা একটু মোটা হবে আর এটা একটু চিকন হবে, রাইট? কিবোর্ড থেকে কন্ট্রোল টি শিফট ধরে হালকা একটু চিকন করব, আর এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল টি শিফট ধরে হালকা একটু মোটা করলাম।
হ্যাঁ।
ক্লিয়ার
জি।
হয়েছে?
জি।
ওকে। এখন এখন আমরা এটাকে আবার কপি করব, এটাকে আবার সিলেক্ট করব, অল্টার ধরে এটাকে আমাদের এই কর্নারে, আচ্ছা এটাকে আমরা পরেই আনি। আচ্ছা এখন এতটুকু পর্যন্ত আমরা ক্লিয়ার?
জি।
ওকে। এবার আমরা একটু জুম করি, কন্ট্রোল প্লাস দিয়ে জুম করলাম, দেখেন আমাদের এই বক্স আর এই বক্স কি সমান মিল আছে?
না, সমান নেই।
তাহলে এটাকে একটু সিলেক্ট করেন, কিবোর্ড থেকে কন্ট্রোল টি দেন, শিফট ধরে এটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দিই। হয়ে গেছে না এখন? অ্যাডজাস্ট হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আমরা যেটা করব, এখান থেকে এই বক্সটাকে অল্টার ধরে কপি করব। অল্টার ধরলাম, দেন শিফট ধরে একদম এটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে। কিবোর্ড থেকে কন্ট্রোল টি দিব, টি দিয়ে শিফটটা ধরে এটাকে আমরা একটু ছোট করে দেব। দেন এখান থেকে এটা যখন এই এরকম সিলেক্ট থাকবে তখন আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করব। ওকে, এটা এখন আনসিলেক্ট হয়ে গেল। আবার এখানে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর চলে আসবো আমরা কালার ওভারলে। দেখছেন ডিফল্ট আমার, আমি কিছুক্ষণ আগে এই কালারটা এখানে অ্যাপ্লাই করছি না, কালারটা ডিফল্ট এখানে বসে গেছে, অ্যাড হয়ে গেছে।
হুম, হুম।
এখান থেকে ওকে, তাহলে আমাকে আর কষ্ট করতে হলো না, হয়েছে।
জি।
আবার এটাকে সিলেক্ট করব, অল্টার ধরে এটাকেও আমরা শিফট ধরে এটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দেবো। করে কিবোর্ড থেকে কন্ট্রোল টি, কন্ট্রোল টি দিয়ে শিফট ধরে এটাকে একটু ছোট করে দেব, দেন ওকে। এবার এটাতে আমরা ডিফারেন্স একটা কালার দিব, সিলেক্ট করব, এই লেয়ারের পাশে ডাবল ক্লিক করব, দেন এখান থেকে কালার ওভারলে, এখান থেকে কি এই কালার, এই যে বক্সে আসেন, এবার এখান থেকে রেড যে কালারটা আছে এটা থেকে একটু ডার্ক কিছু একটা কালার নেন, হয়েছে।
হুম।
দেন ওকে, ওকে, বোঝা গেছে?
জি।
দেখেন কিন্তু জি জি কিন্তু পরে মোবাইল বুঝি নাই কিন্তু।
না, পরে রেকর্ড গুলো দেখে হাতে কলমে করলে আরো বুঝতে পারবো।
হ্যাঁ ওকে, তাহলে আমরা আবার এখান থেকে এই দুইটাকে সিলেক্ট করে অল্টার ধরে এই কর্নারে এনে এনে বসাই দিব। কর্নারই তো ছিল না, হালকা হালকা ধরো আর একটু হালকা এই যে ক্লিক করলাম, সিলেক্ট করলাম। কিবোর্ডের যে অ্যারোগুলো আছে, চারটা অ্যারো আছে, আছে কিবোর্ডের অ্যারোগুলো আছে, দেখেন কিবোর্ডে চারটা অ্যারো আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি এখান থেকে যে লেফট যে অ্যারো আছে অ্যারোটা দিয়ে আমি এটাকে একটু সরাই ফেলতেছি, দেখছেন এই যে এটা মতো করতেছে আর কি, এই যে এটা একদম সমান বরাবর নাই, এই যে। তবে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটা একটু কি হবে, চড়া হবে। কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করলাম, শিফট ধরে এটাকে একটু চড়া করে দিলাম। এটা কি হবে, একটু বড়, একটু লম্বা হবে, শিফট ধরলাম বড় হবে। ওকে,
জি।
হাফসা কি বুঝতেছে?
জি, জি।
ওকে, তাহলে আমাদের এটা ক্লিয়ার।
উম।
এখন আমাদের কি আছে, জানালা আছে, সেম ব্যবসার কাজ। এখন এতক্ষণ এখন যা দেখালাম এগুলো কিন্তু এখন ওইভাবেই। আচ্ছা, তাহলে আবার আবার আরেকটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার পরে এখন আমরা জানালা নিব। এখন এখান থেকে আমরা রেক্টেঙ্গুলার নিব। রেক্টেঙ্গুলার নিয়ে জাস্ট একটা জানালা বানাবো। একদম যে হুবহু লাগবে এমন তো দরকার নাই, আমরা আমাদের মতো করে নিব। এখান থেকে নিলাম, নেওয়ার পরে এখন এখানে আমরা কালার দেব কি একটু রেড কালার বা একটু দেখি একটু ডার্ক টাইপের দেন, এদিক থেকে কালার নিই, alter back space, control D দিয়ে ডিসিলেক্ট। ওকে, এবার আমরা এখান থেকে আরেকটা নিব, আরেকটা সরি এখানে আরেকটা, এখানে আবার আরেকটা ইয়ে করব, কি বলতাম, এখান থেকে আরেকটা আমরা লেয়ার নিব, লেয়ার নিয়ে আবার যাব আমরা রেক্টেঙ্গুলারে মার্কেট টুলে।
লেয়ার।
এবার এই যে গড়টা আছে, গড়ের সমান বরাবর আমরা এখানে কি করব, আরেকটা আমরা আরেকটা শেপ নিব। এবার এটা আমরা একটু গ্রিন টাইপের করে দিচ্ছি, alter back space, control D দিয়ে ডিসিলেক্ট হয়েছে।
হুম।
আরেকটা লেয়ার নিব, এবার এই মাঝখানে বক্সটা দিব, এটা একটু এটা আমরা এখান থেকে আইডেন্টিফায়ার টুল দিয়ে এই কালারটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এবার এখান থেকে রেক্টেঙ্গুলারটা নিব, স্পেসটা ধরবো, এটাকে আমরা একটু মুভ করবো, মানে সমান বরাবর, মানে জাস্ট অ্যাকুরেট না হইলেও সমস্যা নাই, তবে আমরা একটু চেষ্টা করবো আর কি। ওকে, এখানে বসালাম, কিবোর্ড থেকে alter back space, control D দিয়ে ডিসিলেক্ট। ওকে
হুম।
ওকে দেন এখন যেটা করব, দেখেন এখানে আরেকটা আছে না, যেখান দিয়ে এখন এটাকে কন্ট্রোল জে দিয়ে কি করব, কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করে ফেললাম।
আরেকটা আছে ক্লোজ।
ওকে, এখন কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করলাম। এখন দেখেন এই সিলেক্ট করা অবস্থায় এই কর্নার যখন আসছে, দেখেন তো আমাদের মাউসটা কি অনেকটা কি রোটেট হয়ে গেছে না, মানে রাউন্ড হয়ে গেছে না, দেখছেন এই যে রাউন্ড, মাউসটা কি রাউন্ড হয়ে গেছে, ওই দেখ এই দেখ এই রাউন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কিবোর্ড থেকে শিফট যে বাটনটা, শিফটে চাপ দিয়ে জাস্ট এটাকে একটু ঘুরাই ফেলেন, এই যে ঘুরে গেছে, দেখছেন এখন কি পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কি হয়ে গেছে, ঘুরে গেছে। এখন জাস্ট এখান থেকে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে কি ওকে, কি ক্লিয়ার। আবার একটু কন্ট্রোল প্লাস দিয়ে জুম করি, আবার এটাকে আর একটু উপর দিকে উঠাই, শিফট ধরে এটাকে উপর দিকে উঠালাম। উঠানোর পর এখন আমাদের কি দুই পাশে কি বাড়তি অংশ রয়ে গেছে না, এখন এটাকে আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করেন, একটু জুম করেন, দেন শিফট যে বাটন, শিফটে চাপ দিলে কি হবে, এটা ছোট হয়ে যাবে, এখান থেকে এটা ধরলে এটা ছোট হয়ে যাবে।
বাড়তি। জুমটা কোথা থেকে হচ্ছে? জুম, জুমটা
Control control plus control plus zoom, control minus হচ্ছে zoom out, control plus zoom, control minus zoom out.
control plus minus. আচ্ছা,
এতটুকু ক্লিয়ার?
ঠিক আছে। হ্যাঁ।
বেশি কঠিন লাগে?
না।
আমি এত আমার খুব আস্তে আস্তে বলতেছি কিন্তু খুবই তাড়াহুড়া করতেছি না। ওকে, তাহলে এতটুকু আমাদের এখন জানালাটা গেল, উইন্ডো গেল। এখন এখানে যে শেডটা আছে এগুলো কথা তো বলতেছেন নাকি, যেগুলো কেমনে, এগুলো কেমনে কি?
হ্যাঁ, এই যা আয়নার মতো যে শেডগুলো।
হ্যাঁ, এবার এ এবার আমরা এখান থেকে এই যে জানালা জানালাটা সিলেক্ট করবো, দেখছেন এটা হচ্ছে আমাদের এই লেয়ার। ওকে, জানালার লেয়ার, ঠিক আছে। এবার এটার এটা এখানে সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে আমরা একটা লেয়ার নিব। সবাই একটু খেয়াল করেন কেন নিচ্ছি, কি করতেছি। আচ্ছা, এই জানালার লেয়ারটা এখন আপনাদের দরকার নাই, কারণ এখন আমরা আসলে এই টুলে আসি নাই। এখন আমি এটা একটু অ্যাডভান্স, এটা আবার আপনাদের জন্য একটু ইয়ে হয়ে যাবে, এটা আপাতত দরকার নাই। এখন এখন যেভাবে আছে আপনারা এইভাবে করেন, ঠিক আছে। মানে এখন অ্যাডভান্সে আপনাদের যাওয়া দরকার নাই, আপাতত এইভাবে করেন। ওকে, এখন কি করব, এখন দেখেন, এখন আমি এখানে কি করব, জানালাটা কপি করব। এখন জানালা যখন কপি করতে যাই তখন কি হইতেছে, আমার পিছনের জানালার অংশটা কি হয়ে যাচ্ছে, মুভ হয়ে যাচ্ছে।
মুভ হয়ে গেছে,
তাহলে আমাকে আমাকে এখন কি করতে হবে, এটাকে সিলেক্ট করে লক করে দিতে হবে। লক করে দিলাম। এখন আর এখন আর এখন আর মুভ করবে, মুভ করবে না। যখন আবার দরকার নাই তখন জাস্ট এখানে ক্লিক করলে এটা আবার কি হয়ে যাবে, আনলক হয়ে যাবে।
আনলক হয়ে যাবে।
এখন আমি এটাকে লক করে রাখলাম। এখন এই চারপাশ থেকে এই এগুলাকে আমি কী করলাম, সিলেক্ট করলাম। এই আমার লেয়ারগুলো কি সিলেক্ট হয়ে গেল। এখন আমরা এখানে একটা কাজ করতে পারি। এখন
গ্রুপ ক্রিয়েট করা।
হ্যাঁ, গ্রুপ করলে কি ভালো হবে না?
হ্যাঁ, এটা ও উইন্ডো ওয়ান দিয়ে।
হ্যাঁ, কিবোর্ডতে, হ্যাঁ হ্যাঁ কিবোর্ড থেকে কন্ট্রোল জে দেন, কন্ট্রোল জি সরি, মানে গ্রুপের যে জি, কন্ট্রোল জি দিলাম, দেখেন গ্রুপ হয়ে গেছে। এটা কি শর্টকাট, এই যে। বা আমরা এখান থেকে দিলেও কি হইতো, আমি আবার আবার যাই কন্ট্রোল জেটে যাই, এই যে সিলেক্ট সিলেক্ট করা আছে। এখন এখান থেকে গ্রুপে দিলেও কি এটা গ্রুপ হয়ে যাবে।
হ্যাঁ।
মানে শর্টকাট হচ্ছে কন্ট্রোল জি, কন্ট্রোল, হ্যাঁ কন্ট্রোল জি, আর এখান থেকে এই গ্রুপে ক্লিক করলে কি হয়ে যাবে, এটা সিলেক্ট। এখন আমরা এখানে উইন্ডো ওয়ান দিয়ে দিই, উইন্ডো ওয়ান কি ঠিক আছে। এখন আর সহজ হয়েছে না?
জি।
এখন আমরা যেটা করব, এইটাকে আমরা কি করব, কপি করে ফেলবো। কন্ট্রোল জে, কিবোর্ড থেকে কন্ট্রোল টি, শিফটে ধরে এই যে কপি করে ফেললাম, কি ঠিক আছে না? এখন এখানে এটাকে ডাবল ক্লিক করে এখানে দিয়ে দেন কি উইন্ডো টু, ওকে। এবার এখান থেকে আবার এটাকে সিলেক্ট করেন, এবার এটাকে আমরা আবার কি করব, গ্রুপ করে, ইয়ে সরি, এটাকে আবার কপি করবো, control J, control T, T দিয়ে আবার এটাকে এই যে কি ওকে,
জি। আহ, মানে আমি আমি যখন কাজটা ডিরেক্ট করতে যাব তখন আমি বুঝতে পারবো যে আমি কন্ট্রোল জে তারপর কন্ট্রোল টি এগুলি ব্যবহার আমি ঠিক মতো করতে পারতেছি কিনা।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ মোটামুটি ওকে। এখন আমাদের কি করতে হবে, এই ব্যালকনিটা করতে হবে। হ্যাঁ, তাহলে এখন আমরা একটা লেয়ার নিব, লেয়ার নিয়ে জাস্ট এখানে ধরেন চিকন একটা বক্স নিব। আমরা এখান থেকে আইড্রপার টুল দিয়ে এইটাই নিই, এই কালারটাই নিব, অল্টার ব্যাক স্পেস, কন্ট্রোল D দিয়ে ডিসিলেক্ট, ওকে।
সিলেক্ট।
আবার এটাকে আমরা কন্ট্রোল জে দিয়ে কপি করে ফেলবো, কপি করছি, ওকে। কন্ট্রোল টি, এটাকে একটু জুম করেন, কন্ট্রোল প্লাস দিয়ে জুম করেন, এটাকে জাস্ট সিলেক্ট করে এটাকে একটু সেদিকে নামাবো, ওকে। এবার এখানে এটাকে আনসিলেক্ট করে ফেলবো, এখানে টিক মার্কে ক্লিক করে, সরি, হ্যাঁ ওকে।
এখন আবার আরেকটা লেয়ার নিব। এখন আমাদের এখান থেকে আইড্রপার টুল দিয়ে আবার এই কালারটা সিলেক্ট করলাম। এখন যেটা করব, আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার টুল নিয়ে এখান থেকে একটু চিকন চিকন কয়েকটা শেপ দিয়ে দেন alter back space, okay, control D দিয়ে ডিসিলেক্ট, কি ঠিক আছে? আচ্ছা, কালারটা একটু মনে মিলে নাই, আমরা এখান থেকে আইড্রপার টুল দিয়ে এই কালারটা সিলেক্ট করি, alter back space, control D দিয়ে ডিসিলেক্ট, ওকে।
হুম,
এখন কি করব আমরা, শুধু অল্টার ধরে শুধু কপি করে দিব, কন্ট্রোল প্লাস দেন, একটু একটু জুম করেন, এখানে অল্টার ধরে কপি, অল্টার ধরে কপি, অল্টার ধরে কপি। কি হয়েছে?
জি।
কি বেশি কঠিন?
না না।
এখন কি পারা যাবে?
হ্যাঁ, এখন পারা যায়।
হ্যাঁ হ্যাঁ, সামনে ক্লাসে এটার হোমওয়ার্ক চাই চাই।
আমি ট্রাই করব। জি জি জি।
ওকে, এতটুকুই করেন। আর রনি ভাই, তোমার হোমওয়ার্ক তুমি গ্রুপে তো জমা দাও নাই, রনি ভাই আছে? আচ্ছা, আপনাদের সবার হোমওয়ার্ক কোথায় জমা দিবেন? আমাদের মেন গ্রুপে, এই গ্রুপে, ঠিক আছে?
জি।
আমি যেভাবে বলে দিচ্ছি গ্রুপে, জাস্ট দেখেন আমাদের স্টুডেন্টরা কীভাবে দিচ্ছে, শুধু আপনাদের নাম বা আপনাদের মানে যে আচ্ছা কি বিষয় নিয়ে আপনাদের হোমওয়ার্ক বা আপনাদের গ্রুপের আপনাদের গ্রুপের নাম বা ইয়েটা ব্যাচ নাম্বারটা আপনারা দিয়ে দিতে পারেন। এইভাবেই আপনারা কাজগুলো করে ফেলেন।
আমাদের ব্যাচ নাম্বার।